প্রকৃতিকে, সব প্রকৃতির বিরুদ্ধে যে সমস্ত শক্তি, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকের এই প্রথম দিনে, আষাঢ়ের প্রথম দিনে আমরা চাই বর্ষা, তার যে সাংস্কৃতিক ঐতিহ্য, তার যে জীবনের ঐতিহ্য, তাদের যে কার্যকরী ঐতিহ্য মানুষের বর্তমান সময়ে দেখা যায়।
বাদল দিনের প্রথম কদম।
যে শুধু একটা অনুষ্ঠান নয়, বর্ষার এই বৃষ্টি যেমন আমাদের সারা বছর আমাদেরকে অন্যরকম একটা অনুভূতি দেয়, ঠিক তেমনিভাবে যেন বর্ষার সেই ধারার সাথে আমাদের অন্যায় কলুষতা দেশের সমস্ত গ্লানি, অন্যায় সবকিছু মুছে যায়।
সারা বছর প্রস্তুতি আমাদের কবে POHELA ASHAR আসবে, আর এই আষাঢ়ের জন্য আমাদের অনেক অনেক পরিশ্রম করতে হয়, দিনটির জন্য অনেক দীর্ঘদিন অপেক্ষায় থাকতে হয়।
সে তো আজকে সেলিব্রিটি হয়ে গেছে, সবগুলো চ্যানেলে।
সবাই কার্ড নাম্বার দিয়ে বেড়াবে।